Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণে আজকে অযোধ্যা কাণ্ডের প্রথম থেকে শুরু করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এই রামায়ণ পাঠ শ্রবণ করছেন তারা অবশ্যই প্রতিদিন নিয়মিতভাবে রামায়ণ পাঠ করুন এবং নিজেকে পূর্ণ পথের দিকে এগিয়ে নিয়ে চলুন। এই পুণ্য কর্ম থেকে নিজেকে বঞ্চিত করবেন না। তাই মনুষ্য জন্ম সার্থক করতে আসুন আমরা রামায়ণ পাঠ করি। শ্রীরামচন্দ্রের রাজা হইবার প্রস্তাব। দ্বিতীয় অযোধ্যাকাণ্ড শুনো সর্বজন, কৈকেয়ীর বাক্যে রাম যাইবেন বন। বৃদ্ধ দশরথ রাজা শিরে শুভ্র কেশ, আসন বসন শুভ্র শুভ্র সর্ববেশ। রাজত্ব করেন রাজা বসি সিংহাসনে, আইল সকল রাজা রাজ সম্ভাষণে। হস্তি ঘোড়া নানা রত্ন নানা আভরণ, বিবাহে যৌতুক রামে দেন রাজগণ। নমস্কার করি বলে জোর করি হাত, মহারাজ দশরথ তুমি লোকনাথ। এক নিবেদন করি শোনো নৃপবর, শ্রীরামের রাজা করো সর্বগুণাকর। বালক শ্রীরাম চুলে পঞ্চঝুটি ধরে, মারিচ রাক্ষস পলাইল যার ডরে। রামতুল্য বীর আর নাহি ত্রিভুবনে, রাম রাজা হইলে আনন্দ সর্বজনে। অন্তরে সানন্দ রাজা শুনিয়া বচন, বলে সবার বুঝেন রাজা মন। শ্রীরাম হইলে রাজা সবারও সন্তোষ, বৃদ্ধকালে আমি করিলাম কি বা দোষ। পুত্রবৎ পালি প্রজা করি দুষ্টে দণ্ড, কোন দোষে আমার ঘুচাও রাজদণ্ড। আনন্দিত অন্তরে বাহিরে ওষ্ঠ চাপে, ভূপতির কোপ দেখি সর্বরাজা কাঁপে। সবারে সভয় দেখি দশরথ কয়, পরিহাস করিলাম না করিও ভয়। বশিষ্ঠেরে ডাকিয়ানি কুলপুরোহিত, রামে রাজা কর সবে হয়ে হরষিত। ভূপতির অনুজ্ঞা পাইয়া সর্বজন করিল সকলে তার চরণ বন্দন। ভূপতি বলেন শোনো পাত্র মিত্রগণ, রামে রাজা করিব করহ আয়োজন। নানা পুষ্প বিকাশ বসন্ত চৈত্র মাস, কালীরাম রাজা হবে আজি অধিবাস। অধিবাস করিতে যতেক দ্রব্য লাগে, যে সকল দ্রব্য আহরণ করো আগে, শ্রীরামের অধিবাসে যত দ্রব্য চাই, সে সকল আনি দেহ বশিষ্ঠের ঠাঁই। সুমন্ত্র সারথি তুমি চলহ সত্বর, রথে করি আনো রামে আমারও গোচর। আজ্ঞা পেয়ে সুমন্ত্র চলিল শীঘ্র গতি, শ্রীরামেরে আনিল যেখানে মহীপতি। কত দূরে রথ হইতে নামিলেন রাম, পিতার চরণে পড়ি করিল প্রণাম। আশীর্বাদ করিলেন রাজা শ্রীরামেরে, সিংহাসনে বসাইলা হরিষ অন্তরে। পিতা পুত্রে বসিলেন সিংহাসন উপরে, পাত্র মিত্র সকলে বেষ্টিত নৃপবরে। নক্ষত্র বেষ্টিত যেন পূর্ণ শশধর, সেই মতো শোভিত হইল রঘুবর। পুত্রেরে শিখান বিদ্যা সভা বিদ্যমান, রাজনীতি ধর্ম আর বিবিধ বিধান। প্রথমা রানীর তুমি প্রথম নন্দন, ভূপতি হইয়া করো প্রজারও পালন। লোকের আদেশ তুমি শোনহ যতনে, তোমার মহিমা যেন সর্বত্র বাখানে। রাজনীতি ধর্ম তুমি শিখো সাবধানে, যাহাতে মহিমা যশ বাড়ে দিনে দিনে। পরের দেখো যদি পরমা সুন্দরী, না দেখিও সে সবারে ঊর্ধ্ব দৃষ্টি করি। রাজা যদি পরদার করে ব্যবহার, আপনি সে মজে পাপে মজায় সংসার। পরহিংসা পরপীড়া না করিহ মনে, কভু না করিও রাম লোভ পরধনে। শরণ লইলে শত্রু কর পরিত্রাণ, অপরাধ বিনা কারো না লইও প্রাণ। তপ জপ ধর্ম কর্ম করিবে বিহিত, না হইও দেব দ্বিজে ভক্তিতে রহিত। যজ্ঞাদিতে নানা যশ করিহ সঞ্চয়, সর্বলোকে দয়ালু হইও সদাশয়। পরদার পরপীড়া করে যেই জন, শাস্ত্র অনুসারে তার করিহ শাসন। অপরাধ মত দণ্ড কর সাবধানে, দোষ নাহি রাজার সে শাস্ত্রের বিধানে। দুঃখিত অনাথ রাম যদি কেহ হয়, তাহারে পালিলে পুণ্য সর্বশাস্ত্রে কয়। দেবগুরু ব্রাহ্মণে তুষিহ ভক্তি মনে, দেখো সর্বলোকে যেন দুঃখ নাহি জানে। রাজনীতি ধর্মরাজা শিখান রামেরে, শুনিয়া কৌশল্যা রানী হরিষ অন্তরে। রামের কল্যাণে রানী করে নানা দান, স্বর্ণরৌপ অন্ন বস্ত্র সহস্র প্রমাণ। মুনি ব্রহ্মচারী যত ভট্ট বিপ্রগণ, সবাকারে দেন রানী নানাবিধ ধন। যত যত লোক আছে যত যত স্থানে, সবারে আনিয়া রানী তোষে নানা ধনে।
আইল যতেক লোক রাজ বিদ্যমানে, রামচন্দ্র রাজা হবে শুনি ভাগ্য মানে। কেহ নাচে কেহ গায় আনন্দ বিশেষ, রাম রাজা হইলে না হবে কারো ক্লেশ। যত যত লোক আছে অযোধ্যা নগরে, শ্রীরামের নিকটে যায় হরিষ অন্তরে। সমাদরে সকলেরে করিয়া সম্মান, জননী দর্শনে রাম করেন প্রয়াণ। মাতৃগৃহে উপস্থিত মনে কৌতূহলী, অযোধ্যা কাণ্ডেতে গান প্রথম শিকলি। এবার শুনব শ্রীরামের রাজা হওয়ার উদ্যোগ ও তার অধিবাস। সুখেতে বঞ্চিয়া রাত্রি উদিত অরুণে, আনন্দে গেলেন রাম পিতৃ সম্ভাষণে। ভক্তিভাবে পিতার বন্দেন শ্রীচরণ, রামেরে কহিল রাজা শুভ আশীর্বাদ বচন। সিংহাসনে বসাইল রাজা শ্রীরামেরে, পিতা পুত্র উভয়ের আনন্দ অন্তরে। রাজা বলিলেন রাম কর অবধান, যত কর্ম করিয়াছি কহি তব স্থান। যজ্ঞ করি তুষিলাম যত দেবগণে, তুষিলাম পিতৃলোক শ্রাদ্ধ ও তর্পণে। রাজা হয়ে করিলাম লোকেরও পালন, তোমা হেন পুত্র পাই যজ্ঞেরও কারণ। পালিলাম রাজনীতি ধর্ম অনির্বার, তোমারে করিব রাজা ভাবিয়াছি সার। বৃদ্ধ হইলাম আমি মরিব কখন, তোমারে করিব রাজা পালো সর্বজন। আজি হতে তোমারে দিলাম রাজ্যভার, সপক্ষ পালন করো বিপক্ষ সংহার। কিন্তু আজি কুস্বপন দেখেছি উৎপাত, আকাশ হইতে ভূমে পড়ে উল্কাপাত। পূর্ণিমায় চন্দ্রগ্রাস শাস্ত্রের বিহিত, দেখি অমাবস্যায় এ অতি বিপরীত। ইত্যাদি জঞ্জাল আমি দেখিনু স্বপনে, গর্দভের পৃষ্ঠে চড়ি গেলাম দক্ষিণে। কুস্বপ্ন দেখিনু আজি নিকটে মরণ, তুমি রাজা হও তবে সফলে জীবন। কনিষ্ঠ ভরত তার না জানি আশয়, তারে রাজ্য দিতে কভু উপযুক্ত নয়। জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নাহি অধিকার, তুমি রাজা হও রাম করো অঙ্গীকার। কত শত শত্রু তব আছে কত স্থানে, কেবা শত্রু কেবা মিত্র কেবা তাহা জানে। আমি বিদ্যমানে ধরো ছত্র নবদণ্ড, কি জানি আসিয়া কেহ হয় বা পাষণ্ড।
আজি অধিবাস পুনর্বসু সুনক্ষত্র, পুষ্যাকল্য হইবে ধরিবে দণ্ডছত্র। এতেক বলিয়া রামে দিলেন বিদায়, অন্তপুরে রামচন্দ্র গেলেন তরাই। বসিছেন কৌশল্যা বেষ্টিত সখীবৃন্দে, সাতশত রানী তথা আছেন আনন্দে। দেবপূজা করে রানী নানা উপহারে, হেনকালে শ্রীরাম গেলেন তথাকারে। রামেরে দেখিয়া রানী সহাস্য বদন, মায়ের চরণ রাম করেন বন্দন। মায়ের সম্মুখে দাণ্ডাইয়া রঘুনাথ, কহেন সকল কথা কহি জোর হাত। আমারে দিলেন পিতা সর্বরাজ্য খণ্ড, আজি অধিবাস কালি পাব ছত্রদণ্ড। আমার রাজা করিতে সবার অভিলাষ, শুভবার্তা কহিতে আইনু তব পাশ। নানা উপহারে মাতা কর ইষ্ট পূজা, মম প্রতি যেন তুষ্ট হন দশভুজা। এতেক শুনিয়া রানী হরষিত মন, রামের কল্যাণ করিলেন অগণন। কৌশল্যা বলেন রাম হও চিরজীবী, সহায় হন তব শ্রী পার্বতী শিবী। অনেক কঠোরে আমি পূজিয়া শঙ্করে, তোমা হেন পুত্র রাম ধরিনু উদরে। শুভক্ষণে জন্ম নিলা আমারও ভবনে, রাজমাতা হইলাম তোমারও কারণে। সুমিত্রা সপত্নী সে আমাতে অনুরক্ত, তার পুত্র লক্ষণ তোমার বড় ভক্ত। তোমার কুশল সেই চাহে অনুক্ষণ, অতি হিতকারী তব সুমিত্রানন্দন। এতে কৌশল্যা দেবী কহিলেন কথা, হেনকালে শ্রীলক্ষণ আইলেন তথা। লক্ষণেরে দেখিয়া হাসেন রঘুনাথ, কৌশল্যারে বন্দেন লক্ষণ জোড় হাত। লক্ষণেরে প্রেম ভরে দিয়া রাম কোল, বলেন সহাস্য বদনেতে মিষ্ট বল। মম ভক্ত ভাই তুমি পরম সুধীর, তুমি আমি ভিন্ন নহি একই শরীর। আমার হিতৈষী তুমি যদি পায়ে রাজ্য, উভয়েতে মিলিয়া করিব রাজকার্য। এতেক বলিয়া রাম হইল বিদায়, আশীর্বাদ করিল সকল রানী তাই। গেলেন পিতার কাছে শ্রীরাম লক্ষণ, রাজা বলে রাম এলো হইল শুভক্ষণ। বশিষ্ঠ নারদ আদি আইল সে স্থানে, আজ্ঞা পেয়ে আয়োজন করে সর্বজনে। নিমন্ত্রণ করিয়া আনিল রাজগণ, রাম রাজা হবেন সকলে হৃষ্টমন। বিদ্যাধরী নাচে গাই গন্ধবে সঙ্গীত, চতুর্দিকে জয়ধ্বনি করিল সুললিত। লক্ষ লক্ষ পতাকা উড়িছে নানা রঙ্গে, রাজগণ এলো সব কটকের সঙ্গে।
নানা রঙ্গে রথ রথী হস্তি ঘোড়া সাজে, নানা জাতি বাদ্য শুনি নানা দিকে বাজে। অধিবাস করিতে আইল ঋষিমণি, রাম জয় বলিয়া করিছে বেদধ্বনি। নারিকেল গুবাক রোপিল সারি সারি, ঘৃতের প্রদীপ জ্বালে প্রজার কুমারী। নানা রত্ন নির্মাইল লক্ষ লক্ষ ঘর, বিবিধ পতাকা উড়ে চালেরও উপর। পৃথিবীতে আছে যত নানা উপহার, তাহা আনি লক্ষ লক্ষ ভরিল ভাণ্ডার। নানা রত্নে শোভিত বসন পরিহিত, অযোধ্যার যত লোক সবে আনন্দিত। আইল দেশের লোক অযোধ্যা নগরে, কেহ নাচে কেহ গায় হরিষ অন্তরে। অধিবাসে দেখিতে আইল দেবগণ, অন্তরিক্ষে রহে সবে চাপিয়া বাহন। ব্রহ্মা শিব আদি করি যত দেবগণ, ভগবতী আদি করি দেবী অগণন। অধিবাসে দেখিতে আইল সর্বজন, কৌতুকিতে পুষ্পবৃষ্টি করেন তখন। ঋষিগণ দেখিয়া উঠিয়া রঘুনাথ, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে করি প্রণিপাত। বশিষ্ঠ বলেন রাম শাস্ত্রেরও বিহিত, তব অধিবাস আমি করি যে উচিত। পিতৃবিদ্যমানে ধর দণ্ড আর ছাতি, নহুষ রাজার যেন তনয় যযাতি। বশিষ্ঠ করেন সুমঙ্গল বেদধ্বনি, অখিল ভুবনে শব্দ রামজয় শুনি। অধিবাস রামের হইল সমাপন, আনন্দে দেখিয়া স্বর্গে গেল দেবগণ। জয় জয় হুলাহুলি করে রামাগণ, নিত্যগীতে আনন্দিত অযোধ্যা ভুবন। রাম সীতা উপবাসী রহে দুইজন, চন্দনে চর্চিত অঙ্গ সকৌতুক মন। নানা রত্ন ধন সবে দিলেল যৌতুকে, নিজালয়ে গেল সবে দেখিয়া কৌতুকে। বলেন বশিষ্ঠ মুনি রাজার সদনে, অধিবাস রামের হইল শুভক্ষণে। শুনিয়া হাসেন রাজা আনন্দিত মনে, নানা রত্নদানে রাজা তুষিল ব্রাহ্মণে। বেলার হইল শেষ নক্ষত্র গগনে, অধিবাসে দেখি ঘরে গেল সর্বজনে। সুগন্ধি পুষ্পের গন্ধ বহে চতুর্ভিদ, দেবতুল্য বেশে সবে শুইয়া নিদ্রিত। রাত্রি অবসান হয় সূর্যের উদয়, শয়ন ত্যাজিল সবে আনন্দ হৃদয়। এবার শুনব শ্রীরামচন্দ্রের রাজ্যপ্রাপ্তিতে সকলের আনন্দ উৎসব। রথরথী ঘোড়া সাজে, নানা রঙ্গে বাদ্য বাজে, মুনি সবে করে জয়ধ্বনি। জয় জয় হুলাহুলি কর সবে কোলাকুলি, সর্বলোক কি দুঃখী কি ধনী। শিশু নারী আনন্দিত পুষ্পগন্ধে সুশোভিত, আমোদ প্রমোদ সবে ঘরে। স্বর্গপুরী তুল্য বেশ অযোধ্যার সর্বদেশ, নাচে গায় হরিষ অন্তরে।
সবে ভাবে রঘুপতি হইবে না মহিপতি, ঘুচিল সবার আজ ক্লেশ, না হইবে দুঃখ শোক, আনন্দিত সর্বলোক, নিস্তার পাইল সর্বদেশ। ঘুচিল সকল ভয়, সবাই আনন্দময়, রাম নামে পাইবে নিষ্কৃতি। রাম বিষ্ণু অবতার লবেন সবার ভার, বৈকুণ্ঠেতে করিবে বসতি। এতেকে ভাবিয়া মনে আনন্দিত সর্বজনে, আনন্দেতে পাশরে আপনা। অযোধ্যার যত লোক ভুলিল সকল শোক, আনন্দে পূরিত সর্বজনা। নানা বস্ত্র অলঙ্কার পরিধান সবাকার, রূপে বেশে দেব অবতার। আনন্দে বিহ্বল প্রায় রামগুণ সবে গাই, জয় জয় করে বারে বার। অযোধ্যা নগরবাসী বলে সবে হবদাসী, মনে সব হয় হরষিত। ঘুচিবে সবার দুঃখ, ভুঞ্জিব বিবিধ সুখ, এত বলি সবে আনন্দিত। মধুর অযোধ্যা কাণ্ড শুনিতে অমৃত ভাণ্ড, যাতে হয় পাপেরও বিনাশ। রামায়ণ আকর্ণনে ওঝা কৃত্তিবাস ভনে, হয় অন্তকালে স্বর্গবাস। মধুর অযোধ্যা কাণ্ড শুনিতে সুধা ভাণ্ড, যাতে হয় পাপেরও বিনাশ। রামায়ণ আকর্ণনে ওঝা কৃত্তিবাস ভনে, হয় অন্তকালে স্বর্গবাস। নমস্কার। অযোধ্যাকাণ্ডের আজকে এই পর্যন্ত পাঠ করলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই লিখুন জয় শ্রীরাম।